হয়ে আছে। হ্যালো হ্যালো হ্যালো, যেটা আছে এটা মাস্টারটা বাড়ায় রাখেন।
ঠিক আছে, এটাই রাখবো যেটা আছে।
হ্যালো, হ্যাঁ
ঠিক আছে,
জি, আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি এত রাতেও যার চরণ আমাদের মঞ্চে পেয়েছি।
বাঁশিটা দিব কি? বাঁশি,
হ্যালো,
বাঁশিটা নয়েজ করে,
এত রাতেও যার চরণ পেয়েছি আমাদের মঞ্চে। নয়েজ করছে কোনটা?
বাঁশি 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 আপনিটা করেন
আচ্ছা, তাহলে আমারটা কমে গেল যে।
না, আপনি তো কমাই নাই, করি নাই।
আচ্ছা, আমি বলি, যেহেতু শেষ মঞ্চ, তো আমি যেন গাইতে পারি সেভাবে ব্যালেন্স করে রাখেন।
ঠিক আছে, এই ব্যালেন্সটাই থাকবো, একটু একটু লাউড করে দিব শুধু মনিটরে।
এটা আপনিই ভালো বুঝবেন, আমরা তো বোঝাইতে পারি নাই।
ঠিক আছে আপু, ঠিক আছে।
জি,
বাঁশিটা
আমাদের মঞ্চে এই যে আপনি মনে হচ্ছে যে লাউড, হ্যালো, হাইটা পরে ডিস্টার্ব করে কেন জানি, কারণ আমার হাই এত প্রয়োজন হয় না, কারণ আমি চিল্লাইতে পারি মাশাল্লাহ।
বুঝতে পারছি,
হ্যালো, লোটাও দিবেন না, যেটা প্রয়োজন আর কি সেটা রাখেন।
ঠিক আছে।
ধন্যবাদ। আমি আমাদের মঞ্চে আমার দাদা ভাই মানিক ভাই তার চরণ রেখেছেন, তার প্রতি সালাম শ্রদ্ধা রাখছি এবং নাম জানা না জানা আজকে
বাঁশিটা দিয়ে নয়েজ করে, বাঁশি দিয়ে নয়েজ করে, বাঁশিটা মিপ ছাড়াইলে নয়েজ করে, এটা আগের মতো করে চালান।
আমি নাম না নিচ্ছি, সবার প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। দূর দূরান্ত থেকে অনেক শ্রদ্ধাভাজন এসেছেন, আমার কাছে একটি গানের আদেশ রেখেছেন, গানটি করব, ভুল ত্রুটি ক্ষমা করবেন।
বাঁশিটা কি ডাইরেক্ট দিছেন? অন করবো? আচ্ছা, অন করলে বললেন।
হ্যালো,
আগে যে লাগানো ছিল এটা একটু লাগাই।
চমৎকার করে কি আমার ভোকাল
হ্যাঁ, একটু ভোকালটা চেঞ্জ করে আমাদের ভোকালটা একটু গান।
নিশ্চয়ই।
আগে যে ভয়েসটা ছিল এটা দাও লাগাইয়া, এতক্ষণ যে যে আপু ভয়েস দিয়ে গান গাইলো না, এই ভয়েসটা লাগাই দাও তাহলে।
হ্যালো হ্যালো বাড়বে, হ্যালো হ্যালো উঠবে, হ্যালো হ্যালো আরো বাড়বে, এটা হাই হয়ে আছে। হ্যালো হ্যালো বাড়বে, হ্যালো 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 হ্যালো। হ্যাঁ, আপনি আপনার মতো করে ম্যানেজ করে রাখেন।
কলিজাতে দাগ লাগাইলো, কিছু নাই ভাই, কলিজাতে দাগ লাগাইলো, পোড়াইলো অন্তর। আমার বন্ধু, আমার বন্ধু এখন আমার নেই না রে খবর। আমার বন্ধু এখন আমার নেই না রে খবর। কলিজাতে দাগ লাগাইলো, ও কলিজাতে দাগ লাগাইলো, পোড়াইলো অন্তর। আমার বন্ধু, আমার বন্ধু এখন আমার নেই না রে খবর। আমার বন্ধু এখন আমার নেই না রে খবর। বাবা, এই আহা বাবা বাবা, এই মনের বদল মন দিছিলাম করিয়া বিশ্বাস, তবুও তার মন পাইলাম না, করি হাই হুতা। মনের বদল মন দিছিলাম করিয়া বিশ্বাস, তবুও তার মন পাইলাম না, করি হাই হুতা। দিনে রাইতে ছটফট করি, দিনে রাইতে ছটফট করি হইয়া কাতর। আমার বন্ধু, আমার বন্ধু এখন আমার নেই না রে খবর। আমার মানিক ভাই এখন আমার নেই না রে খবর।
বাবা আরে আ আ যারে এত আপন ভাবলাম হইল না আপন, মনটাই আমার ভাইঙা দিল ভাঙিল স্বপন। বাবা যারে এত আপন ভাবলাম হইল না আপন, মনটাই আমার ভাইঙা দিল ভাঙিল স্বপন। কি ভুল আমার ছিল এমন, ও কি ভুল আমার ছিল এমন, প্রশ্ন বুকের ভিতর। আমার বন্ধু আমার বন্ধু এখন আমার নেই না রে খবর, আমার বন্ধু এখন আমার নেই না রে। বাবা বাবা আব্দুল মুকিদ বন্ধু হারা কান্দে নিশিদিন, কেমন জানি হইয়া গেছি বন্ধু তুই বিহীন। আব্দুল মুকিদ বন্ধু হারা কান্দে নিশিদিন, কেমন জানি হইয়া গেছি বন্ধু তুই বিহীন। আমি মরলে তারে তোমরা, আমি মরলে তারে তোমরা দিও না খবর। আমার মানিক ভাই, আমার বন্ধু এখন আমার নেই না রে খবর। আমার বন্ধু এখন আমার নেই না রে খবর। কলিজাতে দাগ লাগাইল, কলিজাতে দাগ লাগাইল, পোড়াইল অন্তর। আমার বন্ধু এখন আমার নেই না রে খবর। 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 ধন্যবাদ। হ্যালো, গান করছি, ভালোই শোনা যাচ্ছে।